এটা একটা এক্সপেরিমেন্ট থেকে হচ্ছে বানিয়ে হয়েছে। না, কেউ ছিল না। এবার যে কনসার্ন প্রফেসরের দায়িত্বে ছিল তার স্কলার হচ্ছে প্র্যাকটিক্যালটা করাচ্ছিল।
বাবু উনি কেন এই অভিযোগটা করছেন কি স্কলাররা ক্লাস নিচ্ছিল? হ্যাঁ, স্কলাররা ক্লাস নিয়ে থাকে। জি ওয়ানে কিন্তু আজকে আমার কোনো ক্লাস ছিল না।
আমাদের স্টুডেন্টের যে চিকিৎসা চলছে সেই ব্যাপারে খোঁজখবর নিচ্ছি, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছি, যা যা প্রয়োজনীয় করার কথা এই সময় সবই করছি।
বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টের ল্যাবরেটরিতে প্র্যাকটিক্যাল ক্লাস চলাকালীন শরীরে অ্যাসিড পড়ে আহত হলেন এক ছাত্রী। শুক্রবার রাতে এই ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সেরিকালচার ডিপার্টমেন্টের ল্যাবরেটরিতে। ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে বিশ্ববিদ্যালয় জুড়ে। ডিপার্টমেন্ট কর্তৃপক্ষের নজরদারি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। আহত ছাত্রীর নাম জুপিতা লাম, তিনি অসমের বাসিন্দা। জানা গিয়েছে, শুক্রবার রাতে তারা কয়েকজন পড়ুয়া নিজেরাই প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করছিলেন ডিপার্টমেন্টে। সেই সময় অসতর্কতা বশত জুপিতার শরীরে অ্যাসিড পড়ে যায়। তার চিৎকারে ছুটে আসে সকলেই। তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে। হাসপাতালের শয্যায় শুয়ে জুপিতা বলেন, যেহেতু পরীক্ষার সামনে তাই তারা নিজেরাই সেখানে প্র্যাকটিস করছিলেন। স্কলার থাকলেও তিনি নিজের কাজে ব্যস্ত ছিলেন, অধ্যাপকদের কেউ সেখানে ছিলেন না। তখনই ঘটে এই অঘটন।
Uh, I have come here to pursue my master degree in sericulture. Uh, actually, we were practicing some tickle, then suddenly means the acid fell on me, then it got burned. Uh, actually, we were practicing by ourselves for the exam preparation. As our exam is coming, so we thought we will practice by ourselves. Then suddenly it fell on me. Uh, actually, means we had already did before the practicals. That day sir was there. Then so like as exam was coming, we thought we will do by ourselves. We can prepare for exam as well for the viva and practicals. So we were trying just by ourselves.
কিন্তু ল্যাবরেটরির মতো গুরুত্বপূর্ণ একটি জায়গায় যেখানে বিভিন্ন কেমিক্যাল রাখা থাকে, সেখানে গাইড ছাড়া সাধারণ ছাত্রছাত্রীরা নিজেরা কেন প্র্যাকটিস করছিলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। ইতিমধ্যে এই ঘটনায় প্রশ্ন তুলেছেন খোদ সেরিকালচার ডিপার্টমেন্টের কোঅর্ডিনেটর সৌমেন সাহা। তিনি বলেন, ঘটনার সময় ল্যাবরেটরিতে অধ্যাপক অমিত কুমার মণ্ডলের থাকার কথা ছিল, কিন্তু অধ্যাপক মণ্ডল সেখানে ছিলেন না, তিনি ছুটিও নেননি। তারপরও কেন ছিলেন না তা স্পষ্ট নয়। দায়িত্বপ্রাপ্ত অধ্যাপকের উপস্থিতিতে ক্লাস হওয়া উচিত ছিল। পুরো বিষয়টি কর্তৃপক্ষকে জানিয়েছেন সৌমেন বাবু।
অ্যাকচুয়াল আজকে আমাদের মিটিং ছিল, ইয়েতে ইয়ারলি ফাইন্যান্সিয়াল বাজেটের মিটিং ছিল। মিটিং শেষে আমি বাড়িতে ডিপার্টমেন্টে গেলাম। ডিপার্টমেন্টে কাজকর্ম করে আমি পাঁচটার সময় বাড়ি থেকে এই ডিপার্টমেন্ট থেকে বের হলাম। বেরিয়ে আমি জাস্ট বাড়িতে খেতে বসেছি, তখনই আমার কাছে ফোন এলো যে আমাদের M S C first year first ইয়ারের স্টুডেন্ট জুপিতা রাভা, আসামের মেয়ে, সে অ্যাসিড বার্ন হয়েছে, সে হসপিটালে অলরেডি নিয়ে চলে এসেছে স্টুডেন্টরা। এটা একটা এক্সপেরিমেন্ট থেকে হচ্ছে বানিয়ে হয়েছে। না, সেটা সম্ভব না, কারণ যে টিচারের হচ্ছে প্র্যাকটিক্যাল থাকে সেই কনসার্ন টিচারকে হচ্ছে থাকতে হয়, তারপর তো স্কলার হেল্প করতে পারে।
আজকে দায়িত্বে যার ক্লাস ছিল তার নাম হচ্ছে ডক্টর অমিত কুমার মণ্ডল। না, আজকে উনি ছিলেন না, ছুটি উনি নেননি। আমার কাছে কোনো অফিসিয়ালি কোনো রেকর্ড নেই। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি আমার অথরিটি যে রয়েছে, রেজিস্ট্রার এবং ভিসি স্যারকে অলরেডি জানিয়েছি। এই ঘটনার রেসপন্সিবিলিটি অথরিটিকে জানিয়েছি, অথরিটি এখন যাকে ইয়ে করবে সেটাই।
পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন অধ্যাপক অমিত কুমার মণ্ডল। তিনি ওই সময়ের একটি ক্লাস রুটিন প্রকাশ করেছেন। তার দাবি, সেই সময় তার শিফট ছিল না, তখন দায়িত্বে ছিলেন দেবজয় ভট্টাচার্য এবং সৌমেন সাহা।
হ্যাঁ, আমি শুনলাম আজকে একটা মিসহ্যাপ হয়েছে। মিসহ্যাপটা হচ্ছে স্টুডেন্টরা প্র্যাকটিস করছিল, সামনে পরীক্ষা, তার জন্য হয়তো পরীক্ষাতে প্র্যাকটিস করতে করতে ওরা হয়তো প্র্যাকটিক্যাল প্র্যাকটিস করতে করতে একটা ওই অ্যাসিড মানে হাত গায়ে পড়ে গেছে, যে মিসহ্যাপটা হয়েছে। আমি জানি না বিভাগীয় প্রধান আমাদের সোমেন শাহ, সোমেন বাবু উনি কেন এই অভিযোগটা করছেন কি স্কলাররা ক্লাস নিচ্ছিল। হ্যাঁ, স্কলাররা ক্লাস নিয়ে থাকে, স্কলাররা প্র্যাকটিক্যাল নেয়, কিন্তু আমি যে ক্লাস রুটিনটা আপনাকে পাঠিয়েছি আপনি যদি লক্ষ্য করে দেখেন, ওখানে কিন্তু দেবজয় বাবু, দেবজয় ভট্টাচার্য আর সৌমেন সাহা ওনাদের ক্লাস আছে। পিজি ওয়ানে কিন্তু আজকে আমার কোনো ক্লাস ছিল না। সুতরাং স্টুডেন্টরা যে প্র্যাকটিক্যাল করছিল এটা আমার জানা ছিল না। আর এক দ্বিতীয় কথা হচ্ছে, সামনেই যেহেতু পরীক্ষা, হয়তো সৌমেনবাবু ক্লাস নিচ্ছিলেন না, এর জন্যই হয়তো স্টুডেন্টরা ফ্রি ছিল, তাই প্র্যাকটিক্যাল মানে করছিলেন।
বিশ্ববিদ্যালয়ের আর্টস, কমার্স এবং ল ডিপার্টমেন্টের ডিন অনিরুদ্ধ দাস হাসপাতালে আসেন ওই ছাত্রীকে দেখতে। তিনি বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। বিষয়টি উপাচার্য এবং রেজিস্ট্রারকে জানানো হয়েছে।
আমাদের একজন স্টুডেন্ট সেরিকালচার ডিপার্টমেন্টে দুর্ঘটনার একটি ঘটেছে বিকেলে, ল্যাবরেটরিতে কাজ করতে গিয়ে তার গায়ে অ্যাসিড পড়েছে, এটাই আমি খবর পেয়েছি। আমাদের রেজিস্ট্রার স্যার, ভাইস চ্যান্সেলর স্যারের সঙ্গে কথা হয়েছে। অভিযোগপত্র কিছু আমাদের কাছে আসে, মানে আমার কাছে তো আসেনি, ওইটা নিয়ে আমার এই মুহূর্তে কিছু বলার নেই। আমাদের স্টুডেন্টের যে চিকিৎসা চলছে সেই ব্যাপারে খোঁজখবর নিচ্ছি, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছি, যা যা প্রয়োজনীয় করার কথা এই সময় সবই কর।
Rctv Sangbad, রায়গঞ্জ।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।